হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গাইস। তো আজকে আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি Mr Meat.
আর গাইস চলো ভাই ফটাফট গেমটা আমরা এখন স্টার্ট করে নি গাইস। চলো এখন আমরা তোমরা দেখাচ্ছে এখানে মিসিং দেখাচ্ছে, তো ফটাফট চলো এখন আমরা প্লে করে দিই গাইস। তো আমাদেরকে ওই মেয়েটাকে ভাই বাঁচাতে হবে আবারও ভাই।
মিস্টার মিটের ঘরে আবার চলে এসেছি ভাই, একটা গান নিয়ে ভাই হাতে, তোমরা দেখতে পাবা, থামো। তো চলে এসেছি দেখো ভাই, তোমরা হাতে গান আমাদের আমাদের এটা করতে হবে কি, সামনে একটা গেট আছে ভাই, গেটটাকে ভেঙে ফেলতে হবে গান মেরে। দেখো ভাই ফাটিয়ে দিলাম ভাই। Mr Meat ভাই যখন তখন চলে যাবে, গেটটা খুলে ফটাফট আমাদের এই যেতে পালিয়ে যেতে হবে। ফটাফট চলো, ফটাফট চলো।
আমরা পালিয়ে গেছি, এখন আমাদেরকে জিনিসপাতি দরকার আছে। চলো এখানে সর্বপ্রথম কোড, ও কোড নাই গাইস। ও দেখে নিয়েছে, ওরে ভাই Mr Meat দেখে নিয়েছে আমাদেরকে। চলো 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 এই দিকটা আসছে, আমাদেরকে নিচে করতে হবে কি একটা গ্রিন কি দরকার আছে সর্বপ্রথম। আরে কিছুই নেই গাইস, চলো পালা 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 ছেড়ে দাও। গ্রিন কি যেমন নেই। আরে রে ভাই ভাই না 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 ভাই বেঁচে গেলাম।
হ্যাঁ ভাই একদম সামনেই ছিল, আমরা তো ভেবে বুঝতে পারিনি ভাই, ওই ধারে ঘুরেছিল ও, আমাদের মনেই ছিল না ভাই। ওই ধারে আবার গেলছে ভাই, আমাদের ঘুরতে হবে গিয়ে এইসব গেটগুলো খুলে খুলে নিতে হবে ভাই। কিছু না কিছু তো গেটের মধ্যে পাবোই। এখানে একটা খোলো, কিছু নেই। এখানে একটা কিছু নেই। সামনে আমাদের দেখতে পাচ্ছ ভাই গ্রিন কি ভাই পেয়ে গেলাম। তো ফটো হচ্ছিল ভাই Mr Meat কোথা থেকে যে আসছে, ও ও সামনে দিয়ে আসছে ভাই, দেখতে পাইনি, দেখতে পাইনি বাধাই, দেখতে পাইনি বাধাই, না কি দেখে নিল বাধাই। পালা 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 পালা। হ্যাঁ ভাই দেখে নিয়েছে, ওই ধারে গেল। তো ফটোর গেটটা খোলো ভাই, ও দেখে নিয়েছে বাধাই, আওয়াজ আসলো বাধাই। এটা এটা এখানে গ্রিন গেটটা খোলো ভাই, গেটটা খুলে গেল আমাদের। উপরে একটা ক্যামেরা আছে, ওটা ফাটাতে হবে, বারবার জ্বালাবে ভাই আমাদের মিস্টার মিটে। ফটো চলো ভাই, ওপরে যেতে হবে আমাদের, এই রুমটায় ঢুকতে হবে পাশে। ফটো চলো ভাই, কোথায় আছে Mr Meat? বেশ ওপরের দিকে থাকতে পারে ভাই।
আগে উপর দিকে থাকতে পারে Mr Meat. তো চলো তার আগে আমাদের এখানে একটা কোড দরকার, এখানে কোডটা নেই ভাই, কোডও নাই কি মনে হয়। চলো এখানে ডয়ার আছে, ডয়ার এটা কি সিক্রেট ডয়ার, এটা আমাদের দরকার নেই। চলো এখানে হাতও পাওয়া যেতে পারে। আরে কিছুই নেই, কিছুই নেই বন্ধুরা। এটা কি? এটা মিউজিক বক্স পিক্স, তো এটা আমাদের দরকার নেই। এখান থেকে কিছু না কিছু জিনিস পাবো আমরা গাইস যত সম্ভব। চলো দেখে নিই এটা বাকি মিউজিক বক্স কি। চলো আমাদের এটা আমাদের দরকার নেই। তো হাতুর পেয়ে গেছি গাইস, হাতুর যখন পেয়ে গেছি, কিন্তু এটা আবার কি? এখানে কোড নেই গাইস। চলো আরে ভাই Mr Meat দেখে নিয়েছে।
ও মেরে দিল ভাই Mr Meat. তো ভাই মেরে দিল একদম, কি করবো আমরা, মেরে দিল। চলো আমাদের এখনো পাঁচ পাঁচটা লাইফ আছে, আমাদের চার পাঁচটা। তো ভাই দেখে শুনে লাভ নেই, ওইখানে করতে হবে কি আমাদের এটা ফেল দিতে হবে। তারপর ও একটা একটা মিস্টার মিটের পেট আছে ভাই, ও পেটটা ভাই ভেঙে চলে যাবে, দেখতে পাবা তোমরা। ওই দেখো ভাই, আর এখান থেকে ফটোটা আমাদেরকে পালিয়ে যেতে হবে ভাই, নাহলে ও মেরে দেবে। বিশাল ডেঞ্জারাস ও মিট, মানে ভাই পেডিটা পিগটা ভাই বিশাল ডেঞ্জারাস। তো চলো ভাই আমরা পালিয়েছি ওই ঘর থেকে, পেটটা ভাই এমদে সেমদে চলে আসতে পারে। তো এখানে একটা ক্যামেরা আছে ভাই, Mr Meat তো দেখে নিলই আমাদের।
আর গাইস দেখেন ও আসছে আসছে Mr Meat আসছে, একটু কোনো চিন্তার ব্যাপার নেই। আমাদের ওই কাটিং টুংটা কোথায় গেল সেটা খুঁজতে হবে।
হ্যাঁ ভাই ওটা খুঁজতে হবে ভাই টুংটা। তো ফটো চলো ভাই, যেখানে সেখানে থাকতে পারে, এই রুমে তো থাকতে পারে টুংটা আমাদের। এইখানে চলো, এইখানে ভাই টুং পেয়ে গেছি ভাই আমাদের, টুং না ভাই কি বলে এটা। তো চলো ভাই।
হ্যাঁ ভাই সাইকোপাতে এটা ওটা ছিল, এটা ওই তো Mr Meat যাচ্ছে যাচ্ছে, যেতে দাও যেতে দাও। তো গাইস ফাইনালি আমরা উপরের দিকে চলে এলাম। এখন দরজাটা খোলো, এখন আমাদের এটার কাজটা করতে হবে। তো নীলগুলো খোলো, এখন নীলগুলো হয়ে গেলে বাস, আর কোনো ব্যাপার নেই। Mr Meat যখন তখন চলে আসতে পারে। তো চলো এটার কাজ এখনো ওই দিকেও আছে। চলো গাইস এটা আমরা নিয়ে যাবো এইদিকে ঝাপের, ওই দিকেও কাজ আছে গাইস। চলো আমরা ওইদিকে চলে যাই এখন।
হ্যাঁ ভাই ওইদিকে কাজ আছে আমাদের, উপর দিয়ে আবার লাভ বসাতে তো ওই ঘরের দিকে আমরা গেলাম না, আবার যাবো ভাই, ওখানে মেলা কিছু পাওয়া যাবে কাটিং প্লাস বাগেরা। তো চলো ভাই এখানে নীলগুলো এক এক করে তোলো ভাই। আর পাশে ভাই আমাদের পিগিটা থাকতে পারে, বিশাল খাতারনাক পেট ভাই Mr Meat এ। তো এখানে ভাই কাটিং প্লাসটা লাগবে আমাদের বাইরের কাটটা। আর সামনে দেখতে পাচ্ছ Mr Meat দাঁড়িয়ে আছে, ওকে চকমা দিয়ে আমরা ঘুরে পালিয়ে যাবো ভাই, ও তো বসতেও পারবে না ভাই, একদম পাগল ভাই। তো ফটো চলো ভাই দেখে নিলো ভাই আবার ক্যামেরাতে। তো ফটো যেতে হবে আমাদের ওপরের দিকে ভাই, ওইখানে যেতে হবে আমাদের ওই ঘরটার দিকে। ফটো চলো ভাই, ফটো চলো ঘরের দিকে।
একটা কাজ করে বন্ধুরা, এখানে হাতুড়টা নিয়ে নিই, হাতুড়া কাজটা এখানে আছে। চলো হাতুড়া কাজটা করে নিই, এখানটা ভালো হবে। চলো হাতুড়া কাজটা, আরে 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 এটা কি হলো? আরে পানিতে পড়ে গেলাম গাইস।
ও ভাই একটা মানে ওটা একরকম ভাই অ্যাসিড ভাই, অ্যাসিডে পড়ে গেলাম ভাই আমরা ভুল করে, জানতামই না ভাই ওখানে ওই হয়তো আমরা জানতামই না। তাহলে ফটো চলো বাইরে চলো আমাদের এখান থেকে, আমাদের এখানে ভাই থাকতে পারে ওই পেটটা ভাই, পেট ভাই পিকটা ভাই। তো চলো ভাই পিকটা যেখানে সেখানে থাকতে পারে, আমাদের ফটো পালিয়ে যেতে হবে এখান থেকে। পালাও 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 পালিয়ে গেছি ভাই। ওপরের দিকে চলো ভাই, ওপরে যেতে হতো আমাদের, বললাম বারবার। ও Mr Meat সামনের দিকে দেখে নিল, দেখে নিল ভাই, দেখে নিল। ওই দেখো তো আসছে ভাই, বড় হাতে মিট নিয়ে ভাই। চলে এসছে, চলে এসছে, চলে এসছে, চলে এসছে, পালাও ভাই, ফটাফট পালিয়ে গেলাম আমরা ওখান থেকে। চকমা তো ভাই দিয়ে দিয়েছে ভাই মিস্টার মিটকে। ফটাফট চলো, ফটাফট চলো ভাই উপরের দিকে। হ্যাঁ ভাই Mr Meat আর কিছু করতে পারবে না, এই তো ওই গাছের ডালে যেতে হবে ভাই আমাদের। এই দেখো ভাই তাপ লাফাবো এবার আমরা। এই দেখো ভাই বড় জাম দিলাম ভাই একদম। চলো ঘরের মধ্যে কিছু পাচ্ছি কি দেখে নি।
ও কাটিং প্লেয়ার পেয়ে এলাম। চলো কাটিং প্লেয়ারটা যখন পেয়ে যখন গেলছি, এখন মনে হয় Mr Meat যত সম্ভব এদিকে আসতে পারে। আরে জিনিসটা হাতে গুলি দিল ভাই। চলো গুলিটা নিয়ে এলাম, এখন Mr Meat চলে আসতে পারে। চলো এমনটা আমরা রিলোড করে রাখলাম। আসছে আসছে Mr Meat আসছে ভাই, আয় ভাই Mr Meat এলে ভাই। চলো ভাই এমনটা রিলোড করে থুয়ে দিই, আবারও কাজে লাগবে।
হ্যাঁ ভাই এমন তো মেলা জায়গায় পাবো তার লেগে না ভাই। তো ফটো চলো ভাই কাটিং প্লাসটা না, কাটিং প্লাসের কাজটা করে নিতে হবে আমাদের, ওই ধারে করতে হবে, এখানে একটা করতে হবে ভাই। পড়ে যা ভাই, পড়ছে না এই তো ভাই পড়ে যাচ্ছে, কেটে দিলাম। ফটো চলো ভাই ওইখানে আর একটা কাজ করতে হবে ভাই, ফটো যে আমাদের কেটে দিতে হবে, টিকিটাকে দেখে শুনে যেতে হবে আমাদের, নাহলে ভাই যখন তখন এসে মেরে দিবে ভাই। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখতে পাচ্ছ মিস্টার মিটের পেটটা ওই ধারে যাচ্ছে, যেখানে সেখানে ভাই বেড়ে বেড়াচ্ছে ভাই, কখন এসে মেরে দেবে আমাদের খুব ভয় লাগছে ভাই। তো জায়গাটা এখানে কেটে দাও, গেটটা খোলো, আর এখান থেকে আমরা একটা গান পাবো ভাই।
আর গাইজ এই গুলিটা দিয়ে আমরা মিস্টার মিটকে আর একবার টপকাবো। তো চলো এখন আমরা ও এখন একটা কোড পাইনি আমরা গাইস,
হ্যাঁ কোড পাইনি ভাই, কোডটা কোথায় বেশ থাকতে পারে সেটা দেখে নিতে হবে আমাদের। আর তার আগে Mr Meat আসতে পারে ভাই, দেখে শুনে যেতে হবে আমাদের। আর টপকে দিতে হবে ওকে। আর যখন আমার পিগিটা ভাই যেখানে সেখানে থাকতে পারে ভাই, পিগিটাকে বেঁচে থাকতে হবে আমাদের। বিশাল কঠিন ভাই পিগিটাকে সামলানো, একবারে এধার ওধার কষ্ট মষ্ট করে পালিয়ে যেতে হবে ভাই। পেটটা Mr Meat টা ভাই কোথায় ভাই? আঙ্কেল, আঙ্কেল তো কোথায় ভাই? ওখানে পড়ে আছে ভাই এখন অব্দি, দেখতে পাচ্ছ তোমরা। তার আগে আমাদের কোডটা কোডটা খুঁজতে হবে আমাদের কিচেন মিচেনে। এই দেখো ভাই পাশে কোড বাঁধায়, হ্যাঁ কোড পেয়ে গেছি নাকি না অন্য কিছু ভাই এটা।
আর কোডটা এখন পাওয়া যাচ্ছে না গাইস। কোডটা পেলে ভাই কমপ্লিট হয়ে যাবে ভাই। এই তো কোড পেয়ে গেলাম গাইস, আরে কোড পেয়ে গেছি, কোড পেয়ে গেছি। এখন তার আগে চলো আমরা একবার টপকে দিই মিস্টার মিটকে। হ্যালো Mr Meat, মিস্টার মিটকে জাগলো বলে ভাই Mr Meat. চলো আমরা ততক্ষণ ওয়েট করলি।
হ্যাঁ ভাই Mr Meat আসতে দাও ভাই, ওকে টপকে দেবো ভাই মিস্টার মিটকে। ওকে আসতে দাও, উঠতে দাও ভাই, উঠা মাত্র মেরে দেবো ওকে। উঠু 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 Mr Meat ভাই, উঠে যা ভাই। আঙ্কাল আঙ্কাল বলছে ভাই বলছে, দেখতে পাচ্ছ তোমরা। তো উঠতে দাও ভাই, ও আমাদের সবকিছু ভাই, ও ও তো রাক্ষস রাক্ষস ভাই ওকে বললে বলতে গেলে ভাই। তো উঠা মাত্র ওকে টপকে দেবো, উঠে যা ভাই, উঠছেই না ভাই। এই তো ভাই মারো ভাই, ওর কোনো শান্তি নাই ভাই, উঠছে আর মারছি ভাই, দেখতে পাচ্ছ তোমরা।
আর গাইস চলো আমরা কোডটা এখন নিয়ে নিই, কোডটা যেমন এখানে আছে, চলো কোডটাই দরকার লাস্টে আমরা। চলো লাল চাবিটা নিয়ে এখন মেয়েটাকে বাঁচিয়ে নেবো আমরা।
হ্যাঁ ভাই কোটটা নিয়ে লাল চাবি নিয়ে পাচ্ছি নেবো আমরা আমরা তো ওখানে লাল চাবিটা নিয়ে নাও ভাই। হ্যাঁ পেয়ে গেছে রেড কি আমাদের। চলো ভাই ফটাফট চলো, আমাদের ওই রুমের দিকে যেতে হবে আমাদের। ফটাফট যে ওখানে আমরা কাজটা করে নেবো ভাই, আর মেয়েটাকে বাঁচিয়ে নেবো আমরা। পিকিটাকে দেখে শুনে যেতে হবে আমাদের, নাইলে ভাই পিকিটা এসে মেরে দেবে ভাই, ঢিপ মারা মাত্র আমরা শেষ পুরো একদম। তো ফটাফট চলো আমাদের ওই রুমের দিকে।
আর গাইস চলো আমরা লাল চাবিটা লাগিয়ে দিলাম। গাইস চলো দরজাটা খোলো ভাই, দরজাটা খুলে গেলাম ভাই। মেয়েটাকে তোমরা দেখতে পাচ্ছ কত টর্চার করে ভাই এখানে লুকিয়ে রেখেছে, মেয়েটা অজ্ঞান হয়ে গেছে। চলো আমরা গাড়িতে নিয়ে যাই এখন। ফাইনালি আমাদের ভাই গেমটা কমপ্লিট হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই দেখতে পাচ্ছ মেয়েটাকে আমরা কোলে করে নিয়ে যাচ্ছি। এবার আমরা গাড়িতে চেপে পড়লাম ভাই। তোমরা দেখতে পাচ্ছ মিস্টার মিটের মুখটা ভাই একদম দেখতে পাবা। তো দেখো আমরা গাড়ি নিয়ে চলে গেলাম, আর Mr Meat ভাই তাকিয়ে থাকলো ভাই, কিছু করতে পারলো না, ও রেগে গেছে ভাই। তো চলো গাইস আমাদের the end হয়ে গেছে ভাই, এন্ড হয়ে গেছে। তো গাইস তোমরা লাইক সাবস্ক্রাইব কমেন্ট শেয়ার সব করে দিও, আর কি গেম খেলবো সেটা কমেন্টে বলে দিও।
ফাইনালি আমাদের গেমটা কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা পছন্দ যদি হয় আর এরকম এরকম আরও নতুন নতুন যদি horror game দেখতে চাও তো কমেন্টে বলো ভাই, আমরা এরপর নেক্সট কী গেমের কী horror গেমের ভিডিও বানাবো সেই গেমটার নামও তোমরা কমেন্টে বলে দাও। তো আমরা আবার বলতে যাচ্ছি গাইস, বাই bye.
Bye bye.